নমস্কার, আমি অমিত আর আপনারা দেখছেন the digital ideas channel. আজকে আমাদের টপিকস P-Tax অর্থাৎ professional tax আপনি কিভাবে অনলাইনে কাটবেন বাড়িতে বসে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ভিডিও আপডেট পেতে। চলুন তাহলে ফটাফট ভিডিওটা শুরু করা যাক।
আপনারা আপনাদের ফোন কিংবা কম্পিউটারের ওয়েব ব্রাউজারটা ওপেন করবেন এবং সেখানে লিখবেন P_Tax, লিখে এন্টার করবেন। যে প্রফেশনাল ট্যাক্সের যে সাইটটা দেখাচ্ছে প্রথমেই আছে, এটায় ক্লিক করবেন। প্রফেশনাল ট্যাক্সের ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এইবার আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, সেখানেতে দেখবেন এই যে ই পেমেন্টে ক্লিক করবেন। ই পেমেন্টে ক্লিক করলেই এই দেখবেন এখানেতে পেমেন্ট করার কটা অপশান দিয়েছে, যেখানেতে আপনার এই এনরোলমেন্ট নাম্বার দিয়েও আপনি সার্চ করতে পারেন কিংবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। আপনি যদি এনরোলমেন্ট নাম্বার দিয়ে সার্চ করেন তাহলে এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করলেই দেখবেন এখানে এনরোলমেন্ট নাম্বারটা চাইবে। আপনি আপনার এনরোলমেন্ট নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে সাবমিট করবেন, তাহলেই দেখবেন এখানে টোটাল ডিটেলসটা চলে আসবে। এখানে আপনার নাম, trade name, email ID, phone number এবং পার্মানেন্ট অ্যাড্রেস যেটা আছে সেটা দেখিয়ে দেবে। এবার আপনি এটা নিচের দিকে স্ক্রল করে নেমে আসবেন। ফার্স্ট অপশান পেমেন্ট ডিটেলসে পেমেন্ট মোড, এখানে আপনি একটা পেমেন্ট মোড সিলেক্ট করে নেবেন। আপনি নেট ব্যাঙ্কিং চাইলে নেট ব্যাঙ্কিং করতে পারেন, ডেবিট কার্ডে করতে পারেন, কাউন্টার পেমেন্টে করতে পারেন কিংবা SBI ই পে করতে পারেন। আমি যেহেতু নেট ব্যাঙ্কিংয়ে করবো সেহেতু আমি নেট ব্যাঙ্কিং সিলেক্ট করলাম। এই সিলেক্টের অপশানটায় ক্লিক করলেই দেখবেন একদম নিচে আছে 2024-25, এটা আপনি সিলেক্ট করবেন, কারণ আমরা 2023-24 অলরেডি আগের বছর দেওয়া হয়ে গেছে। তাহলেই দেখবেন এই 1/4/2024 থেকে এবার আপনার 31/3/2025 পর্যন্ত অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এখানে দেখুন আপনার অ্যানুয়াল গ্রস টার্নওভার যদি 1 থেকে 5 লাখ টাকা হয় তাহলে আপনি এই কলমটা সিলেক্ট করবেন, যেটা আপনি আগের বছর ইনকাম ট্যাক্স রিটার্নে ফাইল করেছেন। তারপরে যদি হয় আপনার 5 থেকে 7.5 লাখ, 7.5 লাখ থেকে 25 লাখ টাকা যেটা আপনার হবে, আপনি এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন। আমার যেহেতু 1 থেকে 7.5 লাখ টাকা, আমি সেটাই সিলেক্ট করলাম। এখানে যদি আপনার কোনো কেস নম্বর থাকে তাহলে আপনি এখানে দেবেন, নতুবা দেওয়ার দরকার। দেখুন এখানে তো আপনার টোটাল সব চলেই আসবে, অ্যামাউন্টটাও দেখবেন এখানে চলে এসেছে। এখানে দেখুন অ্যাড এর অপশান দিয়েছে, যদি আপনি আরও কিছু আপনার থাকে তাহলে আপনি সেটা করবেন, নতুবা এই পে অপশানে ক্লিক করবেন। এবং এখানে দেখুন এখানে দেখাচ্ছে যে ইনফরমেশন যা দিচ্ছেন সেটা সব ঠিক কিনা, তাহলে আপনি ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন পরবর্তী পেজে আপনার টোটাল ডিটেলসটা চলে আসবে। এখানে আপনি একবার মিলিয়ে নেবেন এবং নিচে দেখুন আপনার এই যে 300 টাকা, এই 300 টাকা ট্যাক্সটা আপনাকে দিতে হবে, তার জন্য এই ভেরিফাই অ্যান্ড চেকে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করুন। এখানে দেখুন পেমেন্ট মোড চলে এসেছে, এখানে পেমেন্ট মোডটা আপনি সিলেক্ট করবেন। এখানে আমি যেহেতু অনলাইন পেমেন্ট সিলেক্ট করে রেখেছিলাম তাই এখানে অনলাইন পেমেন্টই এসেছে। এইবার এখানে কোন ব্যাংক থেকে আমি পেমেন্টটা করতে চাইছি সেই অপশানটা এসেছে, সেটা আমি সিলেক্ট করব। স্টেট ব্যাংককে সিলেক্ট করতে চাইছি, তাহলে আমি এখান থেকে খুঁজে নেব স্টেট ব্যাংকটা কোথায় আছে। একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখবেন স্টেট ব্যাংকটা চলে আসবে। এই যে আমার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এই যে ক্লিক করলাম। এবার আমি নেক্সটে ক্লিক করব। দেখুন এখানে একটা গভর্নমেন্ট রেফারেন্স নাম্বার দিয়ে দিয়েছে। এই গভর্নমেন্ট রেফারেন্স নাম্বারটা আপনি একটা কপি করে নিন বা কোথাও লিখে নিন, নিয়ে ওকে করে দিন। এবার আপনি একটু নিচের দিকে স্ক্রল করে আসুন, এখানে দেখুন টাইমিং স্টার্ট হয়ে গেছে। এই পে নাও অপশানে এবার ক্লিক করুন।
পে নাও অপশানে ক্লিক করলেই এখানে দেখুন আপনার নেট ব্যাঙ্কিং আমি যেহেতু করবো সেখানে আমাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইছে, দিয়ে আমি লগ ইন করে পেমেন্টটা করে দেখাই। লগ ইন পাসওয়ার্ড দেওয়ার পরেই দেখুন এখানেতে কনফার্মের অপশান দেখাচ্ছে পেমেন্ট করার জন্য। আমি এই কনফার্ম অপশানে এবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার ফোনে একটি ওটিপি এসেছে। এবার আপনি ওই ওটিপিটা ফোন থেকে কালেক্ট করে এখানে বসিয়ে দিন, দিয়ে এবার কনফার্মে ক্লিক করুন। দেখুন পেমেন্ট ওয়াজ সাকসেসফুল, আপনার পেমেন্টটা হয়ে গেছে। এখানে কিছুক্ষণ ওয়েট করুন, পেজটা রিলোড হবে। এই যে রিলোড হচ্ছে, দেখুন গ্রিপসের ওয়েবসাইটে নিয়ে এসেছে, এই যে এসে গেছে। এখান থেকে আপনি এবার দেখুন transaction message, payment successful, payment ID দিয়ে দিয়েছে, অ্যামাউন্ট 300 রুপিস অনলি দেখিয়ে দিয়েছে। এখান থেকে দেখুন আপনি ভিউ করে দেখতে পারেন কিংবা চ্যানেলটা আপনি ডাউনলোডও করে রাখতে পারেন। দিয়ে এবার এই ডাউনলোড চ্যানেলে ক্লিক করুন। ডাউনলোড চ্যানেলে ক্লিক করলে এই দেখুন রাইট সাইড কর্নারেতে চ্যানেলটা ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমি আপনাকে খুলে দেখাচ্ছি। 1/4/24 থেকে 31/3/2025 পর্যন্ত আমার প্রফেশনাল ট্যাক্সটা আপডেট হয়ে গেল। তাহলে আপনারা এইভাবে আপনাদের প্রফেশনাল ট্যাক্সটা বাড়িতে বসে অনলাইনে সহজেই দিয়ে দিতে পারবেন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে লাইক করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার, টাটা।